মধ্যবিত্ত ৪ জনের সংসারে ১ কেজি গরুর গোস্ত দিয়ে কিভাবে পুরা এক মাস চালানো যায় আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো সকালে অফ ক্যামেরায় চা নাস্তা খেয়ে নিলাম, খেয়ে হচ্ছে কিছু আদোয়া হাঁড়ি পাতিল ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার বেসিনটা কিন্তু অনেকটাই ছোট, আর এই বিল্ডিংটা হচ্ছে অনেক পুরাতন, যার কারণে বেসিন বলেন সব জিনিস আর কি বাসার ভিতরে যা যা আছে অনেকটাই পুরানো। তো আমাদের বাড়িওয়ালা এমন একজন মানুষ, উনি হচ্ছে বাসার মধ্যে কোনো কিছু নষ্ট হলে বা পুরাতন হয়ে গেলে ঠিক করে দিতে চায় না। তো বাড়িওয়ালা অনেকটাই কিপটা টাইপের আর কি। আর বাড়িওয়ালি হচ্ছে অনেক ভালো, উনি কাজগুলা করিয়ে দেয় আর কি খুব সহজে। তবে বাড়িওয়ালা অনেক বকাবকি করে ওনাকে। তো আমি এ বাসাতে থাকার কারণ হচ্ছে আমার বাসার একদম পাশে আমার ছেলের স্কুল, তো ও একা একা যেতে পারে আসতে পারে, সেজন্য আর কি এখানে থাকা। আমার রান্নাঘরটা এতটাই ছোট, আমি কখনো কোনো কাজ করতে গেলে যদি একটু ভিডিও করতে যাই তো অনেকটাই অসুবিধা হয়ে যায়। বেসিনের সাইডটায় তো একদম মানে ভিডিও করা সম্ভব হয় না, তারপরেও হচ্ছে মাঝে মধ্যে আর কি করার চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেক সমস্যা হয়ে যাচ্ছে, যেহেতু ভিডিও করতেছি তো আমার হাঁড়ি পাতিলগুলো ধুতে আর কি অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। তারপরেও হচ্ছে ভিডিও করার চেষ্টা করি আর কি। তো আমার কিন্তু হাঁড়ি পাতিলগুলো ধোয়া হয়ে গেছে, এখন বেসিনটা ভালোভাবে পরিষ্কার করে নেব। তো এই তো হাঁড়ি পাতিলগুলো ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে ডাইনিং টেবিলের উপরে এগুলা একটা কাপড় বিছিয়ে পানি ঝরতে রেখে দিব। পানি ঝরে গেলে সবগুলা আবার কিচেনটাকে গুছিয়ে রাখবো।
মধ্যবিত্ত ৪ জনের সংসারে ১ কেজি গরুর গোস্ত দিয়ে কিভাবে পুরো একটা মাস চলা যায় খুব ভালোভাবে আজকের ভিডিওতে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো এই তো আমি কাপ ফ্রিজগুলা, হাঁড়ি পাতিলগুলো এখানে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে অনেকগুলা কাপড় ধুয়ে নিলাম। তো এখানে ৪টা বেডশিট, তারপরে বেডশিটগুলোর সাথে যে বালিশের কাভারগুলা সবগুলা ধুয়ে নিলাম। তো এখন এগুলা ছাদে পাঠিয়ে দিব ছেলেকে দিয়ে, আমি আর ছাদে যাব না। তো ছেলে এগুলা নিয়ে ছাদে শুকাতে দিয়ে আসবে। তো এতগুলা কাপড় ধুয়ে নিয়েছি, সেজন্য শরীরটা একদম ক্লান্ত লাগতেছে। তো আমি আর ছাদে যাব না, ছেলেকে দিয়ে সেজন্য পাঠিয়ে দিচ্ছি ছাদে। তো এই তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দেব একদম হাতে কলমে কিভাবে ১ কেজি গরুর গোস্ত দিয়ে মধ্যবিত্ত চারজনের সংসারে খুব ভালোভাবে চলা যায় সেটাই। তো গোস্তগুলা হচ্ছে আরও 2 থেকে 3 দিন আগে আনা আর কি, এনে আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো যেহেতু ভিডিও করব সেজন্য আর কি আর সময় হয়ে ওঠে নাই, সেজন্য ফ্রিজে রেখে দিয়েছি। তো আমি এখন গরুর গোস্তগুলা 5টা ভাগ করে নিব। তা আপনারা চাইলে 5 ভাগ করে গরুর গোস্তগুলা ফ্রিজে রেখে দিতে পারেন। এক এক দিন এক এক প্যাকেট নামিয়ে এক একটা আইটেম করতে পারেন। চাইলে আপনারা একদিন গরুর গোস্তর ভর্তা করতে পারেন। গরুর গোস্তর যে ভাইরাল ভর্তাটা আর কি সবাই বানিয়ে খায়, ওই রকম ভর্তা করে খেতে পারেন। তো এক ভাগ নামিয়ে যদি আপনি গরুর গোস্ত ভর্তা করে খান তাহলে আর বাকি রইল 4 ভাগ। তো আপনারা যদি চান এ 4 ভাগের মাংসটা একসাথে রান্না করে 4টা বক্সে করে রেখে দিতে পারেন। আর যদি চান আপনারা 5 ভাগ একসাথে রান্না করে আর কি ফ্রিজে রেখে দিতে পারেন। আবার আপনারা অনেকে অনেক খারাপ মনে করতে পারেন, যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে 3 জন বা 4 জনের সংসার, তারা অনেক সময় দেখা যায় যে 1 কেজি গরুর মাংস এনে আর কি খেতে পারে না। তো অনেক সময় দেখা যায় যে 1 কেজি গরুর মাংস কিনে এনে হয়তো একদিনে খেয়ে ফেলছে, পরের সপ্তাহে আর কিছু থাকছে না। তো তাদের জন্য আর কি আমি, আপনারা দেখেন আমি মাংসের পিসগুলা বেশি ছোট করি নাই, অনেকটাই বড় বড়। তো এভাবে কিন্তু আপনারা রাখতে পারেন। অনেকে এটাকে কিপটামি বলতে পারেন, যারা কিনা একদম বেশি সমস্যা টাকা পয়সার তাদের জন্য বলতেছি আমি। তো এরকম করে চললে আপনার টাকাটাও সেভ হবে, প্লাস আপনার খাওয়াটাও হবে, আর খাওয়ার কষ্টটা করতে হবে না। অনেকে এটাকে কিপটামি বলতে পারেন, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি ভিডিওটি করেছি। আমার কিন্তু এভাবে ১ কেজি মাংস দিয়ে পুরা মাস চলা সম্ভব হয় না, কারণ হচ্ছে আমার বাচ্চারা একটু বড় হয়ে গেছে, ওদের যথেষ্ট পরিমাণে আর কি ওদের জন্য রান্না করা লাগে। ওরা গরুর মাংসটা খুব বেশি পছন্দ করে খেতে। অনেকে ভাবতে পারেন এত কম মাংস কিভাবে রান্না করা যায়, তারা চাইলে আমার মতো এভাবে সবগুলো একসাথে রান্না করতে পারেন। আমি কিন্তু সবগুলো একসাথে রান্না করে নিচ্ছি, তারপরে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা পুরো এক মাস চালিয়ে নেবেন এই গরুর মাংসগুলো দিয়ে। তো আমি এখন মাংসটা রান্না বসিয়ে দিয়েছি। তো অনেকে সমর্থ আছে, অনেকে চাইলে কিন্তু ৫ কেজি মাংস একসাথে রান্না করে আর কি একদিনে খেয়ে ফেলতে পারে। তো আমি ওই ধরনের লোকগুলার কথা বলি নাই যারা একদম কম আয়, মধ্যবিত্ত পরিবারের সদস্য সংখ্যা ৩ জন বা ৪ জন, তাদের জন্যে আমার এই ভিডিওটি করা। প্লিজ আপনারা আমার ভিডিওটি দেখে খারাপ মন্তব্য করবেন না, খারাপ কমেন্ট করবেন না দয়া করে। তো এইভাবে যদি হিসাব করে চলা যায় অনেক টাকা কিন্তু সেভ হয়ে যায়। টাকার দরকার কার না আছে, টাকা ছাড়া এই দুনিয়াতে কারো কাছে কিন্তু সঠিক মূল্য আপনি পাবেন না। আপনার পকেটে টাকা নেই, আপনার কাছের লোকও আপনাকে তখন চিনবে না। আপনার কাছে টাকা আছে তো আপনাকে সবাই মূল্যায়ন করবে। টাকা ছাড়া এই দুনিয়াতে কেউ কারো আপন হয় না। সবার কাছে টাকার অনেক দাম, টাকা ছাড়া সুখী হওয়া যায় না। পুরুষ মানুষের কাজ শুধু টাকা কামানো, আর একজন বুদ্ধিমতী নারী পারে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে চালাতে। তো বুদ্ধি করে যদি এভাবে চলা যায় প্রত্যেকটা ক্ষেত্রে, তাহলে ওই সংসারে কোনো কিছুরই অভাব হয় না। হাজব্যান্ডের যত কম আয় হোক না কেন ওই সংসারে কোনো কিছুরই আর অভাব থাকে না। একটু টাকা বাঁচানো, একটু সঞ্চয় করা, এটা কিন্তু আপনার নিজের জন্যই অনেক ভালো। আপনার কাছে আজকে টাকা আছে, কালকে নাও থাকতে পারে। আজকে টাকা কামাচ্ছে আপনার হাজব্যান্ড, কালকে নাও কামাতে পারে। দুদিন পরে যে আপনি অসুস্থ হবেন না, আপনার কাছে টাকা থাকবে এমন কোনো গ্যারান্টি নেই। তো আপনি যদি একটু একটু করে সঞ্চয় করে রাখেন তাহলে এটা আপনার জন্যই ভালো। সবার শরীরে সব সময় শক্তি থাকে না টাকা কামানোর জন্য। টাকা কামাতে কিন্তু অনেকটাই কষ্টের আর কি, অনেকটাই পরিশ্রম করতে হয়। তো সেজন্য বলছি, আজকে আপনি ভালো আছেন, আজকে আপনার শরীরে শক্তি আছে, কালকে নাও থাকতে পারে, দুদিন পরে নাও থাকতে পারে। তার জন্য কিছু কিছু টাকা সঞ্চয় করে রাখুন। আপুদের উদ্দেশ্যে বলছি, আপুদেরকে বলছি আর কি, স্বামী সন্তান নিয়ে তাহলে আগামী দিনগুলা খুব ভালোভাবে কাটাতে পারবেন, কোনো সমস্যায় পড়তে হবে না।
তো আমি কিন্তু গরুর মাংসের সাথে একটা নিহারিও দিয়ে দিয়েছি, বড় সাইজের একটা নিহারি ছিল তো সেটা দিয়ে দিলাম, সেজন্য অনেকটাই বেশি মনে হচ্ছে গরুর মাংস। এখানে কিন্তু 1 কেজির বেশি হবে না। তো আমি হচ্ছে মাংসটা রান্না করে নিয়েছি। এখন কিছু জিরা টেলে আর কি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু কিছু আলুও দিয়ে দিয়েছি, সেজন্য এত বেশি দেখাচ্ছে আর কি গরুর মাংসটা। তো আমি যেহেতু এগুলা 5 ভাগ করে নিব, তো সেজন্য আর কি আলু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলুর পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো এই তো আমার কিন্তু মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব আমি কিভাবে গরুর মাংসটা আর কি পুরো এক মাস চালিয়ে নিব সেটাই। তো এখানে আমি 4টা বক্স নিয়ে নিয়েছি। আপনারা যারা আজকে নতুন আসছেন, দয়া করে ভিডিওর নিচে কেউ স্পাম কমেন্ট করবেন না। আপনাদের কোনো কিছু বলার থাকলে আপনারা কমিউনিটিতে আর কি বলে যাবেন, আর ভিডিওর নিচে খুব সুন্দর একটা ভিডিও রিলেটেড কমেন্ট করে যাবেন। তো আমি কিন্তু গরুর মাংসগুলো এখন বেড়ে নিচ্ছি। 4 জন কিংবা 3 জন খেতে পারবে ওরকম করে আর কি বেড়ে নিব বক্সগুলোতে।
আমি যে বক্সে তরকারিগুলো রেখেছি, এই তরকারি দিয়ে 3-4 জনের দুই বেলা কিন্তু খাওয়া হবে না। এই তরকারির পাশাপাশি আপনারা অন্য সবজি বা ডাল রাখতে পারেন। তো দুপুরবেলা যদি আপনারা ডাল আর এই মাংসগুলা দিয়ে খেয়ে থাকেন, রাতের বেলা অন্য সবজি দিয়ে খেয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে হয়ে যাবে।
আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইকে আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছায় দিতে সাহায্য করবে। তো এই তো আমি কিন্তু 4 ভাগে আর কি ভেড়ে নিয়েছি মাংসগুলো, আর এগুলো আজকে খাওয়ার জন্য রেখে দিয়েছি। তো আপনারা চাইলেই কিন্তু এভাবে পুরো এক মাস 1 কেজি গরুর মাংস দিয়ে চালিয়ে দিতে পারবেন। তো আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য আমি আজকের এই ভিডিওটি করেছি, নয়তো আমার 1 কেজি গরুর মাংস একদিনে খাওয়া যায়। আমার বাচ্চারা আর কি গরুর মাংস অনেক বেশি পছন্দ করে। তো এইখানে দেখেন আমি আজকের জন্য আর কি গরুর মাংস রেখেছি। আপনারা যদি আলু দিয়ে রান্না করেন তাহলে খুব সুন্দরভাবে আর কি 4 জনের হয়ে যাবে। একটা বক্স নামিয়ে একটা সপ্তাহে আর কি গরুর মাংস খাবেন। পুরো এক মাসে কিন্তু 4 সপ্তাহ, 4 সপ্তাহ 4টা বক্স নামাবেন। এক এক সপ্তাহে এক একটা বক্স করে নামিয়ে আপনারা গরম করে খেতে পারেন এভাবে। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।